এই মুহূর্তে সকালবেলা নাস্তা পানি সব কিছু করার পরে পুরোপুরি সেটেল হয়ে, মিনা ভাই তুমি চশমাটা খুলছো তখন দেখাচ্ছে না, যাচ্ছে না। তো এইবার আমরা রওনা দেবো আমাদের এই বিখ্যাত গাড়ি, যেটা
আর গাইস আমরা এখন ফাইনাল আসে মালদ্বীপের আশেপাশে, ওই জায়গাটার নাম কি?
না না, মালদ্বীপ না, অ্যাকচুয়ালি আমরা রয়েছি তোমার কি
না ব্যাপারটা হচ্ছে
মুর্শিদাবাদের আশেপাশে।
মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ।
গাইজ ইন্ট্রোতে একটা লেট করলে ফুল ব্লগে কী করবে। তো যাই হোক, তোমরা এনজয় করো, দেখো, আর মোটামুটি চলো ভিডিও ব্লগে দেখা হচ্ছে, চলো।
দেখো উঠছি আমি।
গাড়িতে উঠছো না হেলিকপ্টারে উঠছো?
গাইস কিছুটা আমরা ছাগলের গাড়িতেই উঠা ফিল মতন আসছে।
তো গাইজ আশা করি বুঝতে পেরেছো।
তো হে গাইস, দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, আমরা যাবো এখান দিয়ে।
BMW
হ্যাঁ হ্যাঁ, BMW নিয়ে বাড়ি বাড়ি বাতচিত।
নিয়ে বেরিয়ে পড়েছি আমরা।
তো হে গাইস, আমরা
নিয়ে যাবে এখান থেকে, এটা কি?
এখান দিয়ে আমরা যাবো মোট 14 জায়গায়, তাই তো? কত এলাও
বলে 14.5 জায়গায়।
তো গাইস মোটামুটি এখান থেকে আমরা 14 জায়গায় যাব। আর এটা এই চিসা, এখান থেকে আমরা মোটামুটি আমাদের এই গাড়ি থেকে নেমে পড়লাম। আর এখানে কি বললো যে 1100
মীরজাফরের 100 কত টাকা
মীরজাফরের বংশধর 1100 কবরস্থান এখানে আছে।
মীরজাফর, মির্জাপুর মালটাকে দেখার আছে। কোন কোন সাইড দিয়ে যাবো? হচ্ছে মীরজাফরের মসজিদ, আর ওখানে হচ্ছে তোমার এই যে কবরস্থান। এখানে মীরা ভাই তাজিম ওয়েট করছে। ওই টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে চলো। তো এখানে দেখতে পাচ্ছ যে লেখা আছে নবাব মীরজাফর আর তার পারিবারিক ঐতিহাসিক কবরস্থান। এখানে 1100 কবরস্থান। এখান দিয়ে আর কি ঢুকতে হবে। এই তো টিকিট কাউন্টার এটা।
এইটা কি আর এইটা কি?
তো এটা ঠিক। ফাইনালি গেছে আমরা টিকিট হাতে পেয়ে গেছি। আর তাজিম একটু তাড়াহুড়ো করছে, কারণ
হ্যাঁ
ভিতরে। ঠিক আছে, thank you. তো গাইস যেমন কি যে এখানে জুতো পায়ে কবরের উপরে উঠবেন না।
জুতো পরে চলে যান, কোনো কবরের উপরে উঠবেন না।
ঠিক আছে, ঠিক আছে,
রাস্তা আছে, রাস্তা দিয়ে যাবেন, কোনো কবরের উপরে উঠবেন না।
ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এগুলো টোটালি কবরস্থান,
আরবিতে লেখা।
1100 কবরস্থান দেখতে পাচ্ছ। না, আমার কবরস্থান তো এখানে গাইস তোমরা কবরস্থানের ভিউটা দেখতে পাচ্ছ। আর তাজিম একটু ডাউট করছে যে কবরস্থানে কি জুতো পায়ে দিয়ে, আসল ব্যাপারটা হচ্ছে ওখানে আমাদেরকে বলে দিয়েছে যে তোমরা কবরে উঠবে না, কিন্তু
গাইস জুতো পাইতে তো আমার আসার নিয়ম নেই আমাদের দিকে তো। হ্যাঁ অ্যাকচুয়ালি এই যে এই রাস্তা, এটা রাস্তার এই যে কবর, মানে একটু ডিফারেন্স আছে। তো যাই হোক আমরা একটু ডাউট ফিল হচ্ছি। হ্যাঁ
টোটাল এই ভিউটা দেখো ওইদিকে। তো অনেকে ওইদিকে সব।
এটা গাইস এ আমরা স্লো মোশন পুষ্পা টেক লিখছে এটা। এই যে আমাদের সুপার স্টার সেই ইয়ে খলনায়ক।
তুমি ভাই, তুমি এ সম্পর্কে কি বলবে?
গাইস একটা জিনিস এখানে বোঝার বিষয় আছে যে আমরা আজকে যেটা দেখছি এটা এক সময় মানে স্বর্গ ছিল।
হ্যাঁ
তো এখানে একটা জিনিসই বলা যায় যে আজকে এখানে যারা শুয়ে আছে এক সময় এই পুরো অঞ্চলটা এরা রাজত্ব করতো, কিন্তু আজকে এরা মাটিতে আছে।
একদম
তাই অহংকার করা যাবে না, কারণ একদিন সবার যেতে হবে।
ঠিক আছে। তো এখানে টোটাল 1100 কবর আছে।
তো গাইস মোটামুটি।
1100 কবর হচ্ছে মির্জাপুরের টোটাল বংশধর, এখানে 1100 কবর আছে। তাহলে আরো ভিউ দেখাবো
আর গাইস হয়তো আমাদের এই সপ্তাহে হয়তো নতুন ভিডিও আসবে না হয়তো আমাদের মেন চ্যানেলে। তো আর ইয়ে মোটামুটি আমাদের ভ্লগ
চলো চলো, কোনো অসুবিধা না।
ঠিক আছে।
চ্যানেলটা এনজয় করতে আমরা এক জায়গায় এসেছি, তো মোটামুটি দেখা যাক।
মেন
ঠিক আছে গাইস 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 আমরা এদিকে কই রাস্তা, কই রাস্তা শেষ নাকি?
সেখানে রাস্তা এই সাইড দিয়ে রাস্তা,
রাস্তা তৈরি করলে তো সেখানে সেখান থেকে।
না না তুই না, এসো মীরা ভাই এসো।
তা আমাদের সেই ইয়ে আমাদের
টোটাল এই সাইডটা,
সিরাজদৌলার
ওটা তো ওখানে আমরা যাবো মেন।
ওটা কোথায়? ওটা এখানে না? ওটা এখানে না তো গাইস দেখতে পাচ্ছ এখানে কবরস্থান, প্রচুর কবরস্থান।
না না, ওটা
100 কত কত 100
1100 কবরস্থান, এখানে 1100 কবরস্থান।
1100।
1100 কবরস্থান গাইস, সরি একটু
এই দেখি একটু বলি।
1100।
তো গাইস ফার্স্ট অফ অল এটা বলি, এটা হচ্ছে মুর্শিদাবাদ। আর এখানে এটা আমাদের একটা ড্রিম প্লেস ছিল। আমরা তিনজনা এক সময় স্ক্রিপ্ট লিখতে বসে আলোচনা করি। মীরাবাই বলে যে কি এই টিকিটটা আমাদের ক্যান্সেল করলে হবে না। তো ফার্স্ট টাইম মুর্শিদাবাদ কখনো আসিনি। মুর্শিদাবাদে অনেক আমাদের সাবস্ক্রাইবার আছে, তোমাদের মন থেকে ভালোবাসা। আর সব থেকে বড় কথা, এখানে এই যে রাজবাড়ি থেকে শুরু করে এই কবরস্থানের সাইডটা দেখাও, এই দিকটায়, এই টোটাল এই যে ঐতিহাসিক ব্যাপারটা দেখার জন্য আরও টিকিটটা আমরা নিয়েছি। আর তোমরা মুর্শিদাবাদের টোটাল A to Z সব ব্লগ, মুর্শিদাবাদ থেকে এখানে আমরা এখান থেকে অযোধ্যা পাহাড় যাব, ফারাক্কা ব্রিজ যাব, আদিনা মসজিদ যাব, মানে যত ঐতিহাসিক জায়গা আছে সব কিছু ব্লগ আমাদের চ্যানেলে আসবে। তো হয়তো পাট পাট করে আমরা দেবো, তো এনজয় করো আর ব্লগটা স্কিপ করবে না, কারণ দেখতে পাচ্ছ এরকম ইন্টারেস্টিং জায়গা আরও তোমরা এই ব্লগে দেখতে পাবে, ঠিক তো?
আর যারা মুর্শিদাবাদের আমাদের ফ্যান আছে তাদেরকে বলবো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, কারণ তোমাদের এলাকায় এসেছি তোমাদের।
চলো ওদিক থেকে একটু ঘুরেছি। হ্যাঁ গাইস চলো।
তো দেখতে পাচ্ছ 1100 কবরস্থান বলেছে ওটা, ওখানে যে বোর্ডে লেখা আছে অরিজিনাল এখানে 1100 কবরস্থান আছে। বাট মীরা ভাই, দিনের বেলা আসা কি এই রাত্রেবেলা আসা কি এখানে সুবিধাজনক বলে মনে হবে?
উচিত না, কারণ আমার মনে হয় এই জায়গাগুলো অনেক পুরানো তো, এখানে বিভিন্ন ধরনের পোকামাকড় থাকতে পারে।
ঠিক ঠিক ঠিক, অবশ্যই। তো দেখতে পাচ্ছ গাইস,
তো আসলেও সাবধানে আসো।
তোমরা ভিউটা দেখতে পাচ্ছ। তো গাইস এখানে টোটালি কবরস্থান। আর মীরজাফরের কবরটা কোথায়?
মীরজাফরের কবরটা আমার মনে হচ্ছে ওইটাই, ওর ভিতরটাই।
এটা। তো গাইস এখানে 1100 যত কবরস্থান আছে সব কটাই মীরজাফরের বংশধর। আর আমাদের যে মানে
ঘোড়ার গাড়ি চালাচ্ছে, আমাদের বিএমডব্লিউ চালাচ্ছে, বিএমডব্লিউ
এ করে নিয়ে এসছে, আমাদের BMW যে চালাচ্ছে আর কি, যে ঘোড়ার গাড়ি করে এসেছি, এই হচ্ছে বন্ধু, দেখতে পাচ্ছ।
যে আমাদের মেন যে ভিলেনের কবরটা কই?
একটু হাই করে দাও সবাইকে।
আমাদের মেন ভিলেনের।
আচ্ছা, মীরজাফরের কবরটা কোথায় তুমি জানো?
ওখানে আছে।
কোন জায়গাটায়?
চলো একটু, চলো নিয়ে যাবে।
এখানে না, ওখানে।
আচ্ছা আচ্ছা
এবার দে।
ওই মানে খলনায়ক, খলনায়ক, খলনায়ক,
আচ্ছা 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 আচ্ছা। তো মেন যে নায়ক, অধিনায়ক, খলনায়ক, তার কবরটা এখানে নেই, তো অন্য জায়গায় আছে, তো সেটা ওই ডাইরেক্ট ওখানে যাবো।
ওখানে যাবো আমরা, চলো।
তো এখানে A to Z সব দেখা কমপ্লিট মীরা ভাই?
হ্যাঁ
তাহলে আমরা এখান থেকে ব্লগটা স্টপ করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। হ্যাঁ হ্যাঁ,
ওকে চলো। তো গাইস তিনজনেই বার হয়ে গেলাম এখান থেকে, আর আমাদের জন্য ওয়েট করছে।
ও একটা ভিউ দেখাও।
হ্যাঁ, এটা মীরজাফরের মসজিদ, ঠিক আছে?
মসজিদ তো এটা।
হ্যাঁ, এটা মীরজাফরের মসজিদ। তো মোটামুটি আমাদের জন্য BMW wait করছে, দেখতে পাচ্ছ। এখান থেকে আবার অন্য একটা জায়গায় যাবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, চলো। হচ্ছে মীরজাফরের বাড়ির গেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।